ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যं দদাতি স্বপদান্তিকम्। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সারস্বত দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। श्रीमद् भगवद गीता की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय, अनंत कोटि विष्णु परमेश्वर भगवान श्री कृष्ण की जय। হরে কৃষ্ণ। তো আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় বিভূতি যোগের প্রথম শ্লোক। প্রথম শ্লোক নিয়ে আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতা। শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়া।
আবার পাঠ করছি। ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি কাময়া। তো অনুবাদ, পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবীর, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বের থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি। আবার অনুবাদ পাঠ করতেছি। পরমেশ্বর ভগবান বললেন, হে মহাবীর, পুনরায় শ্রবণ করো। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বের থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি। তাৎপর্য করেছেন His Divine Grace A C Bhaktivedanta Swami Prabhupada কি জয়। ভগবান শব্দটির ব্যাখ্যা করে পরাশর মুনি বলেছেন, যিনি সর্বতোভাবে ষড়ৈশ্বর্যপূর্ণ, যার মধ্যে সমগ্র ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান ও বৈরাগ্য পূর্ণরূপে বিদ্যমান, তিনি পরমেশ্বর ভগবান। শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে প্রকট ছিলেন, তিনি তার ষড়ৈশ্বর্য পূর্ণরূপে প্রকাশ করেছিলেন। তাই পরাশর মুনির মতো মহর্ষিরা সকলেই তাকে পরমেশ্বর ভগবান বলে স্বীকার করেছেন। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিভূতি ও কার্যকলাপ সম্বন্ধে আরো গুরুতর জ্ঞান প্রদান করেছেন। পূর্বে সপ্তম অধ্যায় থেকে শুরু করে ভগবান তার বিভিন্ন শক্তি এবং তাদের প্রতিক্রিয়ার কথা বিশদভাবে বর্ণনা করেছেন। এখন এই অধ্যায়ে তিনি তার বিশেষ বিভূতির কথা অর্জুনকে শোনাচ্ছেন। পূর্ববর্তী অধ্যায়ে তিনি দৃঢ় ভক্তির প্রতিষ্ঠা করবে তার বিভিন্ন শক্তির কথা বিশ্লেষণ করে শুনিয়েছেন। এই অধ্যায়ে তিনি আবার অর্জুনকে তার বিবিধ প্রকাশ ও বিভূতির কথা শোনাচ্ছেন। পরমেশ্বর ভগবানের কথা যতই শ্রবণ করা যায়, ভগবানের প্রতি ভক্তি ততই দৃঢ় হয়। ভক্ত সঙ্গে ভগবানের কথা সর্বদাই শ্রবণ করা উচিত, তার ফলে ভক্তি বৃদ্ধি হয়। যারা যথার্থভাবে কৃষ্ণ ভাবনামৃত লাভের জন্য উদ্গ্রীব, তারাই কেবল ভক্ত সঙ্গে ভগবানের কথা আলোচনা করতে পারেন। অন্যের এই ধরনের আলোচনায় অংশগ্রহণ করতে পারে না। ভগবান স্পষ্টভাবে অর্জুনকে বলেছেন যে যেহেতু অর্জুন তার অতি প্রিয়, তাই তার মঙ্গলের জন্য এই সমস্ত কথা আলোচনা করা হচ্ছে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কে জয়। তো আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের প্রথম শ্লোক আলোচনা করতেছি। তো এখানে ভগবান অর্জুনকে বলতেছেন শ্রী ভগবান উবাচ। তো কে বলতেছেন? তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, the supreme personality of Godhead. তো এখানে অনেকে প্রশ্ন করে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন, কৃষ্ণ হচ্ছেন যুগেশ্বর, তার মধ্যে ভগবান ভর করেছিলেন এবং বলেছেন। কিন্তু এখানে শ্রীল ব্যাসদেব বলতেছেন শ্রী ভগবান উবাচ। প্রথমেই বলা হচ্ছে যে কৃষ্ণ হচ্ছেন ভগবান। তো কৃষ্ণ যে ভগবান আমাদের অন্যান্য শাস্ত্রতেও আমরা পাই, যেমন শ্রীমদ্ ভাগবতমে আছে, এতে চাংস কলাপংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাদি বেকুলম রূপম নিরয়ন্তি যুগে যুগে। আবার ব্রহ্মাজি ব্রহ্মসংহিতায় বলেছেন যে ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। তারপর শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের 11 12 এবং 13 শ্লোকে আবার অর্জুন বলতেছেন পরম ব্রহ্ম পরম ধাম পবিত্রম পরম নিধম। তো এখানে আবার ব্যাসদেব বলতেছেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন ভগবান, পরমেশ্বর ভগবান, শ্রী ভগবান উবাচ। তারপরে ভগবান বলতেছেন হে মহাবীর পুনরায় শ্রবণ করো। তো ভগবানের কথা আমাদের বারবার শ্রবণ করা উচিত, পুনরায় শ্রবণ করো। তো ভগবানের কথা এরকম নয় যে জড়জগতের মতো যে আজকে শুনলাম কালকে আর শোনার ইচ্ছা নেই। যেমন আমরা দেখতে পাই যে জড়জগতে অনেক নতুন নতুন ফিল্ম তৈরি হয়, কিন্তু মানুষ 10 বছর দেখার পর এখন আর দেখবে না। এই যে ভারতের অন্যতম অভিনেতা অমিতাভ বচ্চন, তার ছবি কিন্তু এখন আর কেউ দেখে না, কারণ এগুলো হচ্ছে জড়জাগতিক। জড়জাগতিক জিনিস পুরাতন হয়ে যায়, কিন্তু ভগবান হচ্ছেন পরমেশ্বর ভগবান, তার কথা কখনো পুরাতন হয় না। চৈতন্য। তো ভগবানের কথা হচ্ছেন চিন্ময়, ভগবানের হচ্ছেন সচ্চিত আনন্দময়, এবং ভগবানের নাম রূপ লীলা ধাম সবকিছু ভগবান থেকে অভিন্ন। তাই অর্জুনকে ভগবান বলতেছেন যে তুমি পুনরায় শ্রবণ করো, তুমি আমার কথা পুনরায় শ্রবণ করো। তো এখানেও অর্জুন কাদের প্রতিনিধিত্ব করতেছেন? অর্জুন এখানে আমাদের জড়জগতের যারা ফলেন সোল বা পতিত জীব আছে তাদের পতিত জীবদের প্রতিনিধিত্ব করতেছেন। তো ভগবান অর্জুনকে বলার মাধ্যমে আমাদেরকে বলতেছেন যে পুনরায় শ্রবণ করো, আমাদের ভগবানের কথা শ্রবণ করতে হবে, সর্বদা শ্রবণ করার চেষ্টা করতে হবে। যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিতকামনা আমি পূর্বের থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলতেছি। তো ভগবান অর্জুনকে এই তত্ত্ব দান করেছেন, এর কারণ হচ্ছে অর্জুন হচ্ছেন ভগবানের প্রিয় ভক্ত। তো এই যে ভগবানের এই যে স্টেটমেন্ট যে তুমি হচ্ছ আমার প্রিয় ভক্ত, এই জন্য আমি তোমাকে বলতেছি, তো এইখান থেকে আমরা বুঝতে পারি যে এই যে শ্রীমদ্ভগবদ্গীতা যে পাঠ করবে, যে শ্রবণ করবে, সে ভগবানের প্রিয় হতে পারে। কারণ যে ভগবানের প্রিয় সেই ভগবানের কথা শুধু শ্রবণ করতে পারে, আর যারা ভগবানের প্রিয় নয় এবং ভগবানও যার কাছে প্রিয় নয়, তারা ভগবানের কথায় তেমন আগ্রহ লাভ করে না। যেমন আমরা দেখতে পাই দুর্যোধনের সামনে ভগবান সর্বদাই ছিলেন, কিন্তু সে দুর্যোধন ভগবানের কথা বলার তার কোনো রুচি ছিল না। তার রুচি ছিল কিভাবে জড়জাগতিক ভোগ করা যায়, জড়জগৎকে আরো কিভাবে ভালোভাবে ভোগ করা যায়, কিভাবে রাজা হওয়া যায়। কিন্তু আমরা দেখতে পাই অর্জুন, দুর্যোধন, তারপরে ভগবানের ভক্ত সুদামা, যার গৃহে কিছুই ছিল না, সে ভগবানের নাম কীর্তন করত। তো এটা হচ্ছে ভগবানের ভক্ত। ভগবানের ভক্তদের কিছু নেই, তারপরে তারা সবসময় আনন্দে থাকে, কারণ তারা ভগবানের আশ্রয়ে থাকে। কিন্তু যারা ভগবানের ভক্ত নয়, তারা ভগবানের উপর রুচি লাভ করে না, ভগবানের কথাতে তাদের কোনো রুচি নেই।
এবং তাই তোমার হিতকামনায় আমি পূর্বের থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি। তো ভগবান এখানে বলতে চান যে তুমি আমাকে শ্রবণ করো। শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের প্রথম শ্লোক আমরা পাঠ করছি। তো সেখানে ভগবান বলতেছেন তুমি আমার থেকে শ্রবণ করো এবং তা তোমার হিত কামনায় আমি বলতেছি। তো একমাত্র ভগবানের কথাই আমাদের হিত সাধন করতে পারে। এমনকি ডক্টর নিতাই সেবিনী মাতাজি একটা পাঠে বলেছিলেন যে ভগবানের কথা হচ্ছে ভগবানের থেকেও মূল্যবান, ভগবানের কথা হচ্ছে আমাদের পরম ব্রহ্ম, পরম বন্ধু। শ্রীনতাম সুকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদন্তস্থ হেবদ্রাণী বিধনতি সুহৃৎ সতাম। তো শ্রীমদ্ ভাগবতমের এই শ্লোকের প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 17 নঙ্গের এই শ্লোকে বলা হয়েছে যে ভগবানের কথা হচ্ছেন আমাদের পরম সুহৃদ বা পরম বন্ধু। কেন পরম বন্ধু? তার কারণ হচ্ছে আমাদের সকলের হৃদয়ে পরমাত্মা রূপে ভগবান বিরাজ করতেছেন। যে সবচেয়ে পাপী, এই জড়জগতে যে সবচেয়ে পাপী তার হৃদয়ে ভগবান পরমাত্মা রূপে আছেন, এবং সবচেয়ে মহান যিনি তার হৃদয়েও ভগবান পরমাত্মা রূপে আছেন। ভগবান কখনো বলেন না যে তুমি সবচেয়ে পাপী, তোমার হৃদয় থেকে আমি চলে যাব। না, ভগবান সবার হৃদয়ে আছেন, কিন্তু ভগবান তার পাপ কাজ থেকে তাকে নিবৃত করার জন্য চেষ্টা করতেছেন না। ভগবান তাকে সরাসরি এসে বাধা দেন না যে তুমি এই কাজটি করো না। কিন্তু ভগবানের কথা হচ্ছে অমূল্য, ভগবানের থেকে অমূল্য, কারণ ভগবানের কথা শোনার মাধ্যমে কারো হৃদয় পবিত্র হয়। শ্রীনতাম সকথা কৃষ্ণ, কৃষ্ণের কথা শোনার মাধ্যমেই পূর্ণ শ্রবণ কীর্তন, হৃদন্তস্থ হেবদ্রাণী, হৃদয় পরিশুদ্ধ হয়ে যায় ভগবানের কথা শোনার মাধ্যমে। তো ভগবানের কথা হচ্ছে ভগবানের থেকেও মঙ্গলকর এবং ভগবানের থেকেও আমাদের ভগবানের কথাই হচ্ছে আমাদের একমাত্র বন্ধু। এবং যারা বৈষ্ণব আছে, ভগবানের যারা শুদ্ধ ভক্ত, তারাও ভগবানের মতো গুণ সম্পন্ন। যেমন ছিল নরোত্তমা দাস ঠাকুর বলেছেন, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি। তো স্বরূপ বলতে আমাদের সবারই একটা রূপ আছে এবং সেটা হচ্ছে বিষ্ণুর মতো, ভগবান বিষ্ণুর মতো আমাদেরও রূপ হচ্ছে। কিন্তু ভগবান বিষ্ণু হচ্ছেন সাগরের মতো। সাগরে যেমন অসংখ্য জল রয়েছে, জলকণা রয়েছে, কিন্তু আমরা হচ্ছে এক ফোঁটা জলের মতো। যদিও সাগরের জলের সংকেত হচ্ছে H2O, এক ফোঁটা জলের সংকেত হচ্ছে H2O, কিন্তু সাগরের জলের শক্তি বেশি এক ফোঁটা জল থেকে। তো যাই হোক, তো ভগবান হচ্ছেন গোলকের স্থিতি, আমরাও দেখতে ভগবান বিষ্ণুর মতোই দেখতে হব। তো যারা বৈষ্ণব বা ভগবানের যারা ভক্ত, তারাও ভগবানের গুণ সম্পন্ন এবং ভগবানের কথা যেরকম আমাদের কি করে মঙ্গল করে, আমাদের মঙ্গল সাধন করতে, ঠিক তেমনি যারা ভগবানের ভক্ত, যারা বৈষ্ণব, তাদের কথা হচ্ছে আমাদের পরম মঙ্গল সাধন করে। যেমন আমরা দেখতে পাই বাবা একটা অত্যন্ত সুন্দর লীলা আছে নারদ মুনির লীলা, যেখানে নলকুবের স্নান করতেছে। তো স্নান করতেছে নলকুবের, তো তারা অত্যধিক সুরা পান করেছে। সুরা পান করার ফলে তাদের যে বুদ্ধি ভ্রষ্ট হয়েছে এবং এই যুগে যেরকম আধুনিক মানুষ আছে সেই রকম তারাও আধুনিকতার ছোঁয়া তাদের গায়ে লেগেছে। তো তারা এরকম বিভিন্ন রকম নাচানাচি করে এবং নারদমুনি যখন আসলেন, যাচ্ছিলেন যখন, তখন তারা নারদমুনিকে থেকে উপহাস করতেছেন এবং নারদমুনিকে শুধু উপহাস করতেছে না, তারা এরকম বলতেছে যে সাধু জীবন হয়ে তুমি কি করলে, তুমি আমাদের মতো আসো, জীবনটাকে উপভোগ করো, জীবন তোমার ইন্দ্রিয়কে উপভোগ করো। তো নারদমুনি দেখলেন, দেখো কুবেরের সন্তানেরা, কুবের হচ্ছে স্বর্গের কোষাধ্যক্ষ, তো এত বড় পদের দেবতার সন্তান হয়ে তারা যদি এরকম আচরণ করে তাহলে শিখবে অন্যরা কি শিখবে? তো নারদমুনি দেখলেন যে এদের তো কিছু করতে হবে। তো তিনি তাদেরকে বললেন, যাও তোমরা বৃন্দাবনে গিয়ে যমল অর্জুন হয়ে জন্মাও। কারণ যমল অর্জুন কেন? কারণ গাছের যেমন কাপড়ের কোনো প্রয়োজন হয় না, নলকুবেরের গায়েও কোনো কাপড় ছিল না। তো এই জন্য তিনি তাদেরকে বৃক্ষরূপে পাঠিয়ে দিলেন। দেখুন, আমরা মনেও হতে পারে যে নারদমুনি কত রূঢ় বা কত কঠোর যে তিনি এই যমল অর্জুনকে তিনি পাঠিয়ে দিলেন বৃন্দাবনে, গাছ হয়ে পাঠিয়ে দিলেন। গাছের জীবন কতটা কষ্ট, রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়, সব জায়গায় শীতের মধ্যে কাপড় গায়ে দেয় না, কত কষ্ট গাছের জীবন। তো আমরা একটু যদি গভীরভাবে চিন্তা করি তাহলে দেখতে পাই যে নলকুবের এত পাপ করেছে যে তাদের থাকার জায়গা হচ্ছে নরকে, নরকে তাদের থাকা উচিত নলকুবেরকে। কিন্তু পরম ভক্ত শ্রী নারদমুনি এত কৃপালু যে তাদেরকে বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছে। তো বৃন্দাবন হচ্ছে যে বৃন্দাবন হচ্ছে গোলক ধাম। আমরা যে প্রতিদিন যারা ইসকনের ভক্ত বা অন্যান্য যারা বৈষ্ণব সম্প্রদায় আছে তারা প্রতিদিন দেখবেন সকাল ভোর তিনটায় উঠে স্নান, ঠান্ডা জলে স্নান করে মন্দিরে যাবে। যাওয়ার পর বলবে তুলসী মহারানীকে আরতি করবে আর বলবে যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী। তো বৃন্দাবনে বাস করার জন্য আমরা প্রতিদিন তুলসী মহারানীর কাছে প্রার্থনা করতেছি, হে তুলসী মহারানী, আপনি আমাদেরকে বৃন্দাবনে বাস দেন, বৃন্দাবনে বাস করার সুযোগ দান করেন। নয়নে হেরিব সদাই যুগল রূপ রাশি, আমরা যাতে ভগবানের যুগল রূপ শ্রী শ্রী রাধা কৃষ্ণের রূপ দর্শন করতে পারি, বৃন্দাবনে বাস লাভ করে। এবং দেখুন, আমরা প্রতিদিন 3টার সময় উঠে ঠান্ডা জল দিয়ে স্নান করে সাধুরা মন্দিরে যাচ্ছে, তুলসী আরতি করতেছে, তুলসী মহারানীর কাছে প্রার্থনা করতেছে। কিন্তু যমল অর্জুন এত ভাগ্যবান যে তাদেরকে মঙ্গল আরতি করতে হচ্ছে না, মঙ্গল আরতি যে 3টার সময় ঠান্ডা জল দিয়ে স্নান করতে হচ্ছে না, তারা শুধু নারদমুনির কাছ থেকে অভিশাপ লাভ করছে যে তোমরা বৃন্দাবনে যাও। তো বৃন্দাবন হচ্ছে ভগবানের ধাম, সেখানে সর্বদা ভগবান থাকেন। এমনকি স্বর্গের যে রাজা স্বর্গের রাজাও বৃন্দাবনের ঘাস হওয়া বা বৃন্দাবনের তৃণ হওয়ার ইচ্ছা পোষণ করে। তো সেই বৃন্দাবনে নারদ মুনি পাঠিয়ে দিলেন এবং সেখানে যমল অর্জুন ভগবানের নিত্য সঙ্গ লাভ করতেছেন, কারণ বৃন্দাবনে ভগবান সবসময় অবস্থান করেন। এবং আমরা দেখতে পাই যে যমল অর্জুনকে নরকে যাওয়ার বদলে তো বৃন্দাবনে পাঠিয়ে দিলেন, এবং শুধু যে পাঠিয়ে দিলেন তা নয়, তিনি ভগবানের সাক্ষাৎ ও তারা লাভ করলেন। যখন ভগবান দামোদর লীলা করলেন তখন ভগবান যমল অর্জুনকে দর্শন দান করলেন। তো এটা হচ্ছে বৈষ্ণবদের লীলা। এই জন্য his grace Radheshyam প্রভু বলেন যে বৈষ্ণবরা যদি লাথিও মারে, বৈষ্ণবরা যদি আমাদেরকে বকে বা লাথিও মারে, তারপরও বৈষ্ণবদের সঙ্গ ছাড়া উচিত নয়। কারণ বৈষ্ণবরা হচ্ছে আমাদের ভক্ত। সুহৃদম সর্বভূতানাম, ভগবান বলছেন যে সুহৃদম সর্বভূতানাম, আমি হচ্ছি সকলের সুহৃদ, এবং ভক্ত হচ্ছে ভগবানের গুণ বিশিষ্ট। এই জন্য ভক্তরা হচ্ছে আমাদের বন্ধু। তারপরে এখানে বলা হয়েছে পূর্বের থেকেও উৎকৃষ্ট তত্ত্ব বলছি। তো আমি পূর্বের থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি, ভগবান এখানে অর্জুনকে বলতেছেন। তো ভগবানের কথা হচ্ছে একটা থেকে আরেকটা কি মধুর মতো। যে শ্রীমদ্ ভাগবতমকে বলা হয়েছে যে রসমালয়ম, রসমালয়ম তো রসমালাইয়ের সাথে কি ভাগবতমকে তুলনা করা হয়েছে, কারণ ভাগবতমে ভগবানের কথা আলোচনা করা হয়েছে। তো রসমালাই আপনি যেদিকে কামড় দিবেন সেদিকেই কিন্তু আপনার সমান মিষ্টি অনুভব হবে। এমন না যে মাঝখানে কামড় দিলে আপনি মিষ্টি পাবেন, সাইডে দিলে তিতো, এরকম না, সব জায়গায় সমান টেস্ট। ঠিক তেমনি ভাগবতম হচ্ছে এইরকম যে সব জায়গায় একটা স্কন্ধ থেকে আরেকটা স্কন্ধ, এই মনে হবে এই স্কন্ধ তো অনেক ভালো, কিন্তু এই স্কন্ধ পড়ার পর এটা পড়লে মনে হবে যে এটা আরো অমৃতের মতো। তো ভগবানের কথা হচ্ছে যে আনন্দময়, এবং ভগবান বলতেছেন যে আমাকে জানবে, জানার মাধ্যমে যে ভগবানের একটা শ্লোক আছে যে শ্রদ্ধাবান লভতে জ্ঞান তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরে নাধিগচ্ছতি। যিনি এই জ্ঞান লাভ করবেন তিনি অচিরেই শান্তি লাভ করবেন। তো শান্তি লাভ করার আর কোনো দ্বিতীয় কোনো পন্থা নেই। ভগবানের শান্তি, যদি আমরা শান্তি লাভ করতে চাই এই জড় জগতে, তাহলে আমাদের ভগবানের কথা শ্রবণ করতে হবে, বারবার শ্রবণ করতে হবে এবং বারবার শ্রবণ করতে হবে, ভগবানের কথা পাঠ করতে হবে। তো এই শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের প্রতিদিন পাঠ করা উচিত। একটা শ্লোক যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলতেছেন শ্রীনুমে পরমম বচ, আমার থেকে শ্রবণ করা। তো এই শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান বলতেছেন, এত গুরুত্ব দিয়ে ভগবান বলতেছেন যে তুমি আমার থেকে শ্রবণ করো। তো আমাদের সবার উচিত ভগবানের কথা শ্রবণ করা, এবং ভগবান নিজে বলছেন যে তুমি আমার থেকে শ্রবণ করো, মানে তুমি গীতা পাঠ করো। কারণ ভগবানের কথা হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা, এবং আমরা যদি ভগবানের কথা শ্রবণ করতে চাই তাহলে আমাদের শ্রীমদ্ ভগবদ গীতা সর্বদা পাঠ করা উচিত। তো আরেকটা শ্রীল প্রভুপাদ এখানে বলতেছেন, পরমেশ্বর ভগবানের কথা যতই শ্রবণ করা যায় ভগবানের প্রতি ভক্তি ততই দৃঢ় হয়। তো এখানে শ্রবণের গুরুত্ব শ্রীল প্রভুপাদ বলতেছেন, তো যতই শ্রবণ করা যায় ততই ভক্তি দৃঢ় করা যায়। যেমন আমি যখন 2022-এ সম্ভবত সর্বশেষ ফুটবল বিশ্বকাপ হয়েছিল, তখন আমাদের ঘরে, মনে করে আমাদের ঘরে অনেক বড় টিভি ছিল, তো অনেকে আসতো, সবাই ফুটবল খেলা দেখার জন্য আসতো। তো ছোট ছোট বাচ্চারাও আসতো, 3-4 বছরের বাচ্চারাও আসতো। তো আমি তাদেরকে দেখে অবাক হয়ে যেতাম, কারণ তারা জীবনে নেইমার কি মেসি কি জীবনে দেখেনি, কিন্তু তাদের মধ্যে এত আগ্রহ, একটার সাথে একটা বাচ্চার সাথে আরেকটা বাচ্চার ঝগড়া শুরু হয়েছে যে কে ভালো, নেইমার ভালো না মেসি ভালো, এই বলে তাদের মধ্যে নিজেদের মধ্যে তারা ঝগড়া শুরু করছে। তো তারা জীবনে দেখেনি, কিন্তু তারা বড়দের কাছ থেকে শুনেছে যে নেইমার অনেক ভালো খেলে, মেসি অনেক ভালো খেলে, এবং তাদের এই শোনার ফলে তাদের আগ্রহ সৃষ্টি হয়েছে, তারা নেইমার এবং মেসির প্রতি খুবই আকৃষ্ট হয়ে গেছে। ঠিক তেমনি যদি আমরা জড়জগতের প্রতি শ্রবণ করার ফলে এত আকৃষ্ট হয়ে যায়, তাহলে ভগবানের যদি পূর্ণ কথা, পূর্ণ শ্রবণ ও কীর্তন করার ফলে আমাদের কি হতে পারে? তো এখানে শ্রীল প্রভুপাদ বলতে যে ভগবানের কথা শ্রবণ করার ফলেই আমাদের ভক্তি ততই দৃঢ় হবে। সিমিলারলি যে আমরা দেখতে পাই প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ তো ভগবান নববিধা ভক্তির স্মরণের জন্য প্রহ্লাদ মহারাজ হচ্ছেন বিখ্যাত। নববিধা ভক্তির নব অঙ্গ হচ্ছে স্মরণ, তো স্মরণের জন্য প্রহ্লাদ মহারাজ হচ্ছেন বিখ্যাত। কিন্তু আমরা দেখতে পাই তিনি মাতৃগর্ভে যখন কয়াধুর গর্ভে তিনি ছিলেন, শ্রী নারদ মুনির আশ্রমে ছিলেন, তখন শ্রী নারদ মুনি প্রতিদিন ভাগবতম পাঠ করতেন, কারণ তিনি জানতেন যে এই কয়াধুর গর্ভে যে অসুর সন্তান আছে সে হচ্ছে মহাভাগবত প্রহ্লাদ মহারাজ। তো তিনি প্রতিদিন ভাগবতম পাঠ করতেন এবং প্রহ্লাদ মহারাজ তার শ্রবণ করতেন, এবং শ্রবণ করার ফলেই তিনি ভগবানের প্রতি এত দৃঢ় ভক্তি লাভ করেছিলেন যে তিনি পরবর্তী জন্মের পরে মহাভাগবত হয়ে জন্ম লাভ করেন। আবার আমরা দেখতে পাই যে ধ্রুব মহারাজের জীবনেও এরকম। ধ্রুব মহারাজ তো ভাবেনি কোনোদিন তিনি ভক্ত হবে, তিনি তো চেয়েছিলেন ওনার পিতার কুলে বসার জন্য, কিন্তু ওনার মা বলেন যে যাও বিষ্ণুকে ডাকো, কারণ বিষ্ণুই তোমাকে সকল কিছু দান করতে পারেন, তোমার সকল ইচ্ছা বিষ্ণুই পূরণ করতে পারেন। তো মায়ের প্রতি এত বিশ্বাস ছিল ধ্রুব মহারাজের যে মায়ের প্রতি বিশ্বাস থাকার কারণে তিনি ভগবানের প্রতি এত বিশ্বাস লাভ করলেন যে মাত্র 5 বছরের বালক হওয়া সত্ত্বেও তিনি বনে চলে গেলেন, মধুবনে চলে গেলেন। এবং ভগবানের কঠোর, এরকম নয় যে আমরা যেরকম এইরকম না, তিনি কঠোর থেকে কঠোর, 3-4 দিন তিনি শুধু জলও গ্রহণ করতেন না, 3-4 দিন তিনি শ্বাস বন্ধ করে রেখেছিলেন। এইরকম কঠোর তপস্যা করার ফল মাত্র 5 মাস বয়সে, 5 মাসেই ভগবান তাকে দর্শন দান করেছিলেন। তো এই জন্য আমাদের হরি বল। এই দুঃখময় কলিতে কৃষ্ণ কথামৃত শুনতে অনেক অনেক ভাগ্য লাগে। হরি বল। তো প্রভুকে আবার দণ্ডবত প্রণাম। প্রিয়াস চক্রবর্তী প্রভুকে আমার দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ, আপনি আছেন আমাদের সাথে। তাহলে তারপরেও আমরা দেখতে পাই যে ভগবান, এই জন্য ভগবানের কথা আমাদের। হরে কৃষ্ণ। প্রহর প্রভু যুক্ত হয়েছেন, প্রহর প্রভু দণ্ডবত প্রণাম। তো তাই তার মঙ্গলের জন্য এই সমস্ত কথা আলোচনা করা হচ্ছে। তো ভগবানের কথা আলোচনা করা হচ্ছে, ভগবান এখানে আমাদেরকে, আমরা যতই ভগবানকে ভুলে যাই, ভগবানের বিমুখ হয়ে যাই, কৃষ্ণকে ভুলিয়া জীব ভগবাঞ্চা করে নিকটে মায়া তারে ঝাপটিয়া ধরে। তো আমরা সবাই ভগবানকে ভুলে গেছি। ভগবান যে সুপ্রিম পার্সোনালিটি, ভোক্তারম জগৎ সর্বলোক মহেশ্বরম, তিনি যে একমাত্র ভোক্তা, তিনি যে সবকিছুর একমাত্র মালিক, আমরা তা ভুলে গেছি এবং নিজেকে মালিক বলতে আরম্ভ করেছি। এবং এই জন্য আমরা নিজেকে মালিক বলি, এই জন্য বলি যে আমার এইটা, আমার সেটা, আমার বাড়ি, আমার ঘর, তার মানে আমরা নিজেদেরকে মালিক ঘোষণা করতেছি। তো আমরা নিজেকে মালিক ঘোষণা করার ফলে কিন্তু আমরা ভগবানের বিরোধিতা করতেছি, এই জন্য এবং ভগবানকে ভুলে গেছি। কিন্তু ভগবান এত করুণাময় যে আমরা যতই ভগবানকে ভুলে যাই, ভগবান সর্বদাই আমাদের হৃদয়ে আছে। যেমন আপনারা দেখবেন জিপিএস এর মতো, জিপিএস, ভগবান হচ্ছেন জিপিএস সিস্টেম। তো জিপিএস আপনি যখন ভুল রাস্তায় চলে যাবেন, তো জিপিএস বলবে না যে এই তুমি ভুল রাস্তায় চলে যাচ্ছ, বকা দিবে না। জিপিএস বলবে আপনি ভুল রাস্তায় চলে গেছেন, তো আরেকটা পথ দেখিয়ে দেবে, এই পথে চলে আসো। এই পথেও ভুল করছেন, তারপরে বলবে এই পথে চলে আসো। তো শেষ আপনাকে সবসময় পথ দেখিয়ে দিবে, আপনার স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করবে না। এটা হচ্ছে জিপিএস। তো ভগবান হচ্ছেন জিপিএস এর মতো, আমাদের সকলের হৃদয় পরমাত্মা রূপে আছেন। তিনি আমাদেরকে বলতেছেন যে আসো, আমার কাছে আসো। তো আমরা ভগবানকে ভুলে আছি, কিন্তু ভগবান আমাদের পিছু ছাড়ছে না, ভগবান আমাদের সাথেই আছে। এবং ভগবান এখানে শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের মঙ্গলের জন্য দিয়েছেন। এমন নয় যে শ্রীমদ্ ভগবদ গীতা আমি বলে দিলাম, কৃষ্ণ এই এমন বলে দিলাম, এখন সারা জগৎ বলবে বাহ বাহ, কৃষ্ণ অনেক বড় পণ্ডিত, 700 শ্লোক বলে দিছে, কৃষ্ণ অনেক বড় পণ্ডিত। তো নিজের বাহ বাহ বা হাততালি পাওয়ার জন্য কৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতা বলেননি। তিনি বলছেন আমাদের মতো পতিত, যে আমার মতো যারা পতিত, তারা যদি শ্রীমদ্ ভগবদ গীতা শুনে, তাহলে এই শ্রবণের মাধ্যমেই তারা ভগবত ধামে পৌঁছে যেতে পারবে। তো আজকের শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায়ের প্রথম শ্লোক ছিল। সবাইকে ধন্যবাদ যারা ছিলেন। যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারবেন, আর যদি আমার জন্য কোনো ফিডব্যাক থেকে থাকে তাহলে বলতে পারবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সবাইকে কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষ্ণ ভাবনায় থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাইকে ধন্যবাদ। হরি বল।